আমাদের অনেক সেনাপ্রধান বা সেনাবাহিনীর বিভিন্ন রকম পর্যায়ে থাকা, দায়িত্বে থাকা অনেক সেনা অফিসাররা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে তারা আসলে তাদেরকে যেভাবে পরিচ্ছন্ন, সৎ বা কি বলা হচ্ছে দেশপ্রেমিকভাবে আমাদের সামনে উপস্থাপন করতে চান, কিন্তু আমাদের একটা ছোট মনে প্রশ্ন আসে, তো যখন আপনারা দায়িত্বে ছিলেন, যখন আপনাদের হাতে পাওয়ার ছিল, তখন তো আপনারা সরকারের সকল সুযোগ গ্রহণ করেছেন। কিছু সেনা সদস্যরা আছেন যাদেরকে জোরপূর্বক বরখাস্ত করা হয়েছে, নানানভাবে বের করে দেওয়া হয়েছে, তারা ছাড়া। কথা বলছি আপনার বিডিআর বিদ্রোহের ওই সময় আমাদের যিনি সেনা প্রধানের দায়িত্ব ছিলেন কে? মঈন, 111-এর সেই মঈন, যিনি বাংলাদেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন, আওয়ামী লীগ সরকারের সময় সেফ এক্সিট দেওয়া হয়েছে। তো এত বছর পর আজকে হঠাৎ করে বিডিআর বিদ্রোহ নিয়ে তিনি নানান তথ্য দিয়েছেন। তো তথ্যগুলো সবগুলো আপনাদের পরিচিতই কম বেশি। সেখানে তিনি তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করেছেন। পাশাপাশি এই মুহূর্তে যিনি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার দিকেও হালকা আঙ্গুল তোলার পাশাপাশি বাংলাদেশে ওই দিন যা ঘটেছিল ওই ঘটনাটা মুহূর্তের মধ্যে সেটা বাংলাদেশকে জানিয়ে দিয়েছিল যে সাংবাদিক, তার ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন করছেন। তিনি আর কেউ নয়, মুন্নি সাহা। বলা হয়ে থাকে যে ভারতের অনেক মদতপুষ্ট এই সাংবাদিক মুন্নি সাহা। এখন বিডিআর বিদ্রোহের যে ইস্যুটা, এটাকে ছড়িয়ে দিতে সাহায্য করেছে কে? মুন্নি সাহা। কিছু কিছু জিনিস আছে যেটা লাইভ টেলিকাস্ট করা উচিত না, বিশেষ করে যখন কোনো স্পেশাল মিশন থাকে। কারণ কি, যারা শত্রুপক্ষ তারাও কিন্তু টেলিভিশন অথবা মোবাইলের মাধ্যমে এই লাইভের মাধ্যমে কি কি হচ্ছে, কোথায় কি, এটা দেখে ফেলতে পারে। তারা হয়তো একটা জায়গায় দেখে, কিন্তু যখন লাইভ হয় তখন সেখানে অনেক তথ্য হয়। আবার এই বক্তব্যগুলা প্রচারের পরে যারা বাকিরা আছে তারার মধ্যেও কিন্তু আপনার পজিটিভ নেগেটিভ একটা ভাইব্রেশন তৈরি হয়, যেটা ওই মুহূর্তে এই অপারেশন চলাকালীন সময় লাইভ টেলিকাস্ট করা উচিত ছিল না, বাট মুন্নি সাহা সেইটাই করেছেন। তো তার বিরুদ্ধে এখন ইনভেস্টিগেশনের একটা প্রশ্ন সামনে চলে আসছে। 2009 সালের 25শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহ এবং হত্যাকাণ্ড প্রসঙ্গে নতুন তথ্য দিয়েছেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল মঈন আহমেদ। তো তিনার যে বক্তব্যের মূল অংশটার মধ্যে তিনি বলছেন যে বিডিআর বিদ্রোহ চলাকালে সাংবাদিক মুন্নি সাহার লাইভ রিপোর্টিংটা ছিল ওই মুহূর্তে একটা সঠিক কাজ না। পিলখানার ভেতরে কি হচ্ছে, তারা কি অফিসারকে জিম্মি করেছে না হত্যা করেছে, শুধু আমরা গুলির আওয়াজ শুনছি এবং এই গুলির আওয়াজ এই এলাকার চারপাশে ছড়িয়ে পড়ছে। গোয়েন্দাদের থেকে আমরা কোনো তথ্যই পাচ্ছিলাম না, শুধু ইলেকট্রনিক মিডিয়ার লোকজন ওখানে লাইভ প্রোগ্রাম কাভার করছিল। তার মধ্যে আমার যা স্মরণ পড়ে, মুন্নি সাহা টেলিকাস্ট করছিল লাইভ এবং বিদ্রোহীরা অফিসার সম্বন্ধে বিভিন্ন ভুল বক্তব্য দিয়ে মিথ্যা বক্তব্য তুলে ধরছিল মুন্নি সাহার মাধ্যমে জনগণের সামনে। এর মাধ্যমে একটা ভুল ধারণা সৃষ্টি হয়েছে অফিসারদের সম্পর্কে। এছাড়াও বিডিআরের অন্যান্য ক্যাম্পেও এই বিদ্রোহ ছড়িয়ে দিতে সাহায্য করেছে তার এই লাইভ টেলিকাস্ট। দীর্ঘ সময় পর হঠাৎ করে শেখ হাসিনার পতনের পর এখানে নানানভাবে তিনি আপনার অনেক মানুষকে প্রশ্নবিদ্ধ করেছেন। সেনাবাহিনীর তদন্ত কমিটির নেতৃত্বে ছিলেন তৎকালীন সময় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা। তো তিনি বলছেন যে, মইনু আহমেদ বলছেন যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তৎকালীন সময়ে যিনি লেফটেন্যান্ট জেনারেল ছিলেন তিনি তার কাজটা সঠিকভাবে সম্পন্ন করতে পারেননি, কারণ অনেকে জেলে ছিল, অনেকে প্রশ্ন করা হয়নি। তো তিনি তার বক্তব্যে বলছেন যে তিনি এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছেন, আমি আশা করি এই তদন্ত কমিটি পুনর্গঠিত করে জড়িতদের বের করতে সক্ষম হবে। তো আপনার এখানে তার টোটাল বক্তব্যে যতটুকু প্যাচগোছ তিনি বলছেন, তো তিনি তো আসলে একজন অলরেডি কি বলা হয় যে টার্গেটেড ক্যারেক্টার, অথবা তার সম্পর্কে বাঙালি জাতির ভালো ধারণা আছে। তো এই লোক এখন যা বলতেছে এটা শুনে আমার কাছে মনে হয় নাই যে তিনি আসলে কতটুকু সত্য বা মিথ্যা বলছেন, যে হাতি গর্তে পড়লে অনেক কিছুই বলে, তো এরকমই আমার কাছে মনে হচ্ছে আর কি। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে মুন্নি সাহার ইস্যুটা নিয়ে এখানে নতুন আমরা একটা তথ্য পেলাম যে বেসিক্যালি পিলখানা বা বিডিআর হত্যাকাণ্ডের পেছনে আমরা সবাই ধারণা করছি ভারত ছিল, আর মুন্নি সাহার সাথে ভারতের যে কি সম্পর্ক, ভালো সম্পর্ক, সেটা সকলেই কম বেশি জানে। এখন দেখা যাক মুন্নি সাহার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় বা এই ইনভেস্টিগেশনে মুন্নি সাহাকেও তলব করা হয় কিনা। ভালো থাকুন।